ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির মৃত্যুতে Chittagong, কক্সবাজার ও তিন পার্বত্য জেলায় বিক্ষোভ হয়েছে। জুমার নামাজের বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ করেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিক্ষোভ মিছিল হয়েছে প্রতীকী কফিন নিয়েও। এ সময় দ্রুত হাদির হত্যাকারীদের বিচারের আওতায় আনার দাবি জানান আন্দোলনকারীরা।
ওসমান হাদি হত্যার প্রতিবাদে বাদজুমা নগরীর আন্দরকিল্লা শাহী জামে মসজিদের সামনে জুলাই ঐক্যের ব্যানারে জড়ো হতে থাকেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। হাদির মরদেহ বহনকারী প্রতীকী কফিন নিয়ে বিক্ষোভ মিছিল করেন তারা। হত্যাকাণ্ডের সুষ্ঠু বিচার ও ভারতীয় আধিপত্য বন্ধের দাবি তাদের।
আগামী দিনে ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে যুগপৎভাবে লড়াই করতে কারা কারা প্রস্তুত আছেন? তোমরা তাদেরকে শেল্টার দিয়েছো, সুযোগ পেয়ে তারা আমাদেরকে গুলি করছে, তারা আমাদেরকে হত্যা করবে। যারা আওয়ামী লীগকে হামলা থেকে, মামলা থেকে বাঁচিয়েছে, তাদের বিচার এই জমিনে হবে ইনশাআল্লাহ।
সরকারের প্রকৃত বিচার করে জাতিকে একটি সুন্দর এবং সাবলীল বিচার ব্যবস্থা যে উন্নতি হয়েছে এটা প্রমাণ করবে।
একই সময় নগরীর জমিয়াতুল ফালাহ মসজিদের সামনে থেকে বিক্ষোভ মিছিল করে খেলাফতে মজলিস ও শিবিরের নেতাকর্মীরা। মিছিলটি নগরের দেওয়ানহাট মোড়ে এসে শেষ হয়। মিছিল থেকে খুনিদের গ্রেফতার ও সর্বোচ্চ শাস্তির দাবি জানানো হয়।
খুনিরা পৃথিবীর যেখানেই থাকুক না কেন, যত বড় শক্তিই তাদেরকে শেল্টার দেখ না কেন, আমরা হাদির হত্যাকারীকে খুঁজে বের করব।
হাদি ভাইয়ের যে শহীদ হয়ে যাওয়া, এটা আমাদের অনেক বেশি বিক্ষুব্ধ করে তুলেছে, সেজন্য আজকের এই আন্দোলন।
আমরা হাদি ভাইয়ের রক্তের বিনিময়ে ভারতের আধিপত্যবাদ এই বাংলাদেশ থেকে উৎখাত করব।
এই সরকার হাদির বিচার করে নামতে হবে, না হলে এই সরকার আমরা বিপ্লবী সরকার গঠন করব।
এদিকে হাদির মৃত্যুকে কেন্দ্র করে Chittagong এ ভারতীয় সহকারী হাই কমিশনার ডক্টর রাজীব রঞ্জনের বাসভবনে হামলা চেষ্টার পর নিরাপত্তা ব্যবস্থা জোরদার করেছে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এর আগে হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়লে বৃহস্পতিবার রাতে সহকারী হাই কমিশনারের বাসভবনের সামনে জড়ো হয়ে ইটপাটকেল নিক্ষেপ করতে চাইলে টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে পুলিশ।
গেট ভেঙে ঢোকার চেষ্টা করতো, দেওয়াল টপকায় ঢোকার চেষ্টা করতো, পুলিশকে কনফ্রন্ট করা, পুলিশকে এঙ্গেজ করা, সেগুলো কিছুই করেনি। বাইরে থেকে চোরা গুপ্তা কিছু ইট পাটকেল ছুঁড়েছে ওখানে। সাথে সাথে অফিসাররা ইন্টারভিন করে, স্টান গ্রেনেড এবং আপনার টিয়ার গ্যাস এগুলো ইয়ে করে সাথে সাথে ইয়েটাকে ডিসপার্স করে দেয়।
এদিকে হাদি হত্যার প্রতিবাদে কক্সবাজার ও তিন পার্বত্য জেলায়ও বিক্ষোভ মিছিল অনুষ্ঠিত হয়েছে। বাদজুমা রাঙ্গামাটির বনরূপা জামে মসজিদ থেকে ফ্যাসিবাদ বিরোধী ছাত্র জনতার ব্যানারে বিক্ষোভ মিছিল বের হয়। এদিকে হাদির হত্যাকারীদের গ্রেফতারের ব্যর্থতার দায়ে স্বরাষ্ট্র উপদেষ্টার পদত্যাগের দাবিতে বিক্ষোভ সমাবেশ হয়েছে বান্দরবানে। দুপুরে জেলার মুক্তমঞ্চের সামনে সমাবেশের আয়োজন করে সচেতন ছাত্র জনতা।
বিক্ষোভ মিছিল ও সমাবেশ হয়েছে খাগড়াছড়িতেও। সর্বস্তরের ছাত্র জনতার ব্যানারে শাপলা চত্বর থেকে বের হওয়া বিক্ষোভ মিছিল থেকে ঘটনার সঙ্গে জড়িতদের বিচারের দাবি জানানো হয়। ওসমান হাদির হত্যাকারীদের বিচারের দাবিতে বিক্ষোভ মিছিল হয়েছে কক্সবাজারে। বাদজুমা শহরের বিভিন্ন মসজিদ থেকে মিছিল এক হয়ে শহরের গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে। জোবাইদ ইবনে শাহাদাত, যমুনা নিউজ।